আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই দাহিয়া ডক্ট্রিন নামে দুটো শব্দ শুনেছেন। এই শব্দ দুটো হলো একটা সামরিক নীতি যা ইসরায়েল গাজা এবং হিজবুল্লাহর উপরে প্রয়োগ করেছে এবং এই নীতির কারণে অসংখ্য মুসলমানের বুক ফাটা আর্তনাদ এই ধরিত্রী শুনেছে। কি এই দাহিয়া ডক্ট্রিন? এই ডক্ট্রিন দিয়ে ইসরায়েল কি অর্জন করে এবং কিভাবে মুসলিমদের চোখের পানি বয়ে গেছে তা আলোচনা করতেই এই ভিডিও। দাহিয়া ডক্ট্রিন চালু করেছিলেন ইসরায়েলের একজন জেনারেল, তার নাম গাদি আইজেনকট। এটা কি? এই নীতিটা হলো যে কোনো একটা এলাকার উপরে অসম শক্তি প্রয়োগ করা, বেসামরিক স্থাপনা ধ্বংস করা, বেসামরিক মানুষকে হত্যা করা এবং ওই অঞ্চলের উপরে এমন ধ্বংসযজ্ঞ চালু করা যেন সেই ভূমি আর অন্য কোনো কাজে লাগানো না যায়, মানে বিরান ভূমি বানিয়ে ফেলা। এই দাহিয়া ডক্ট্রিনের সঙ্গে আপনি বাংলায় পোড়ামাটি নীতির একটা তুলনা করতে পারেন। পোড়ামাটি নীতি হলো যে কোনো একটি এলাকাকে শত্রুরা যখন একদম মাটি পুড়িয়ে দেয়, অর্থাৎ সেই মাটির উর্বরা ক্ষমতা নষ্ট করে দেয়, যেন সেই মাটিতে আর কোনো ফসল উৎপাদন না হয় বা মাটিটা কোনো কাজে লাগানো না যায়, এরকম একটা পরিস্থিতি হলে তাকে পোড়ামাটি নীতি বলা হয়। এখন ইসরায়েল এই যে দাহিয়া ডক্ট্রিন আরোপ করে, এই দাহিয়া ডক্ট্রিন কোত্থেকে এলো এই শব্দটি? দাহিয়া হলো একটি এলাকার নাম। এই এলাকাটি লেবাননে অবস্থিত, বৈরুতের কাছাকাছি একটি এলাকা এবং সেটি ছিল হিজবুল্লাহ অধ্যুষিত এলাকা। দু হাজার ছয় সালে সেখানে ইসরায়েল হামলা করে এবং এমন আক্রমণ করে যে সেখানকার অনেক মানুষ মারা যায়, বেসামরিক মানুষ মারা যায়। সেখানকার পানি শোধনাগার, বিদ্যুৎ কেন্দ্র, হাসপাতাল, স্কুল, বসতবাড়ি ইত্যাদি সব মাটির সাথে মিশিয়ে ফেলা হয়। সেখান থেকে এই দাহিয়া ডক্ট্রিন এসেছে। দাহিয়া ডক্ট্রিনের বৈশিষ্ট্য হলো যেখানে অসম শক্তি প্রয়োগ করতে হবে, অর্থাৎ গুলতির বিনিময়ে রাইফেলের গুলি, রাইফেলের গুলির বিনিময়ে কামান ছুটতে হয়। সেখানে বেসামরিক স্থাপনা ধ্বংস করে দেওয়া হয়, সেগুলো মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়, প্রচুর বেসামরিক মানুষ মারা যায়। কেন ইসরায়েল এই দাহিয়া ডক্ট্রিন নীতি প্রয়োগ করে? ইসরায়েলের উদ্দেশ্য হলো যে এমন বেশি পরিমাণে ক্ষতি করা যাতে করে কোনো একটা গোষ্ঠী কিংবা সরকারের পক্ষে বা সরকারের দিকে সেই অঞ্চলের মানুষজন বিমুখ হয়ে যায়। অর্থাৎ সাধারণ মানুষকে এত বেশি পরিমাণে নির্যাতন করা যাতে তারা সরকারের বিপক্ষে চলে যায় কিংবা কোনো একটা গোষ্ঠীর বিপক্ষে চলে যায়, যে গোষ্ঠী বা সরকারকে ইসরায়েল টার্গেট করে। ইউএনডিপির হিসাব অনুযায়ী গাজাতে যে পরিমাণে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে সেখানে শুধুমাত্র বাড়িঘরের ধ্বংসাবশেষ শেষ করতেই পনেরো বছর সময় লেগে যাবে এবং তাদের অর্থনৈতিক যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি সারাতে, অর্থাৎ যুদ্ধের আগের পরিস্থিতিতে জিডিপির প্রবৃদ্ধির হার নিয়ে যেতে গাজার তিনশো পঞ্চাশ বছর সময় লাগবে। এই হলো ইসরায়েলের দাহিয়া ডক্ট্রিন, যা প্রয়োগ করে তারা খুব একটা লাভবান হয়েছে কিনা সে নিয়ে বিতর্ক আছে, কিন্তু অসংখ্য মুসলিমের বুকফাটা আর্তনাদ এই ধরিত্রীর বুকে এই ডক্ট্রিন বা নীতির কারণে বয়ে গেছে, এ নিয়ে কারো কোনো দ্বিমত নেই। ভিডিও কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গেই থাকুন। ধন্যবাদ।